আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে নিয়ে এসেছি আপনাদেরকে আলিফ হ্যান্ডিক্রাফটে। এই যে আমাদের সাথে আছে সোলাইমান ভাইয়া। আজকে এত সুন্দর সুন্দর রুম ডেকোরেশনের জিনিস দেখাবো, আপনারা না এসে কিছুতেই থাকতে পারবেন না। তো এই যে দেখেন আমার হাতে অনেক সুন্দর একটা জাহাজ। জাহাজ, এটা উপরে কি তামা?
পিতল, হ্যাঁ সম্পূর্ণ পিতল।
এটা হচ্ছে পিতল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিতল। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আসবে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটার আরো মডেল আছে, এটা যদি পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে চাই তাও তাও পাবে, অনেক বড় সাইজ।
সাইজ আছে, তাও দিতে পারবো।
হ্যাঁ বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তী কালেকশনগুলো একটু দেখাই।
ধরো
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে নৌকা। এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা,
পলি খুলে সবগুলো দেখানো সম্ভব না, কারণ এত খোলা যায় না। তো এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ছোট একটা নৌকা আছে, এই নৌকাটা একটু দেখাচ্ছি,
এটা গুছিয়ে নাও। এটা
এটা অনেক সুন্দর। এই নৌকাটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
আর এটা হলো ছয়শো টাকা,
আরেকটা নৌকা আছে, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন অনেক সুন্দর পালতোলা নৌকা, ছয়শো টাকা। হ্যাঁ, এরপরে আর কি কি আছে ভাই? এই যে ছোট্ট, এটা কি?
কোনটা?
ছোট্ট এটাতে চেন আংটি সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চেন আংটি রাখে, হ্যাঁ সব কিছু আছে।
খুব সুন্দর। এটা চাইলে কাজলের জন্য ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। হ্যাঁ, এই ছোট্ট হুন্ডাটা দেখে একটু। এই হুন্ডা এই ঘোড়া পড়িস না। ও বাবা, এটা তো চলেও ভাইয়া, এটা তো চলে, না ধরলে তো বুঝতামই না, এটা তো দৌড় দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলবে। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস কত?
এটা হলো এগারোশো টাকা পড়বে, এগারোশো,
যারা হুন্ডা পছন্দ করেন তাদের জন্য এইটা গিফট দিবেন, দেখবেন অনেক খুশি হয়ে যাবে। অনেক ভাইয়ারা আছে হুন্ডাই যান হুন্ডাই প্রাণ। তো এটার প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
খুবই সুন্দর। এটা হচ্ছে ষোলোশো টাকা, অনেক সুন্দর। এরপরে আমি দেখাচ্ছি গ্লাসগুলা।
দেখেন এগুলো অনেক ভারী গ্লাস, অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
এগুলো যদি সেট নিতে চায় সেটে দিয়ে দেবো, গ্লাস প্লেট, কিন্তু সময় দিতে হবে।
প্রাইস হচ্ছে, এগুলো কি ওজনের উপর না ভাইয়া?
হ্যাঁ না না না, পিসের উপরে এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ওজনের উপর না, না পিস? আচ্ছা, এটা কত? এটা কত পিস? আটশো পঞ্চাশ টাকা। ওইটা দেখি ভাইয়া, আপনার হাতে, ওই হাতে যেটা আছে। ভাইয়ের জিনিসগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক ইউনিক, দেশের বাইরে। এটা একটু হালকা লাগতেছে ওইটার চাইতে, ওটা অনেক ভারী।
হুম এটা তো হালকা, এটা ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা।
দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ।
অনেক সুন্দর, একদম স্বর্ণের কাজ করা, স্বর্ণ যেরকম কাজ করা থাকে ছিলা কাজ এরকম। এটা কত ভাইয়া?
ছয়শো।
ছয়শো। এরপর আমি এটা কি আগর, এটা হচ্ছে ইসের গোলাপ জলদানি, খুব সুন্দর এইভাবে ছিটায়।
গোলাপ জলটা
এটা এটা কত আসবে ভাইয়া?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা আসবে। তারপর চেরাগ দেখাচ্ছি, চেরাগ,
এটা আলাউদ্দিনের চেরাগ,
চেরাগ, হ্যাঁ এই যে দেখেন চেরাগ।
আলাদা
এটার প্রাইসটা বলে দেই
এগারোশো।
এগারোশো টাকা। প্রত্যেকটার দাম কিন্তু আমরা সুন্দর মতো বলে দিচ্ছি। ভাই পালকিটা দেখেন, এটা হচ্ছে পালকি, খুব সুন্দর পিতলের পালকি।
পিতল
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে জোড়া হাঁস, খুবই সুন্দর। এটা জোড়া হাঁস, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, জোড়া হাঁস এগারোশো।
এগারোশো টাকা।
আপনারা অনেকে ড্রয়িং রুম সাজানোর জন্য কিন্তু একটু বড় ধরনের ফুলদানি খুঁজেন, আপনারা এটার মধ্যে রিয়েল ফুলও রাখতে পারবেন, আর্টিফিশিয়াল ফুলও রাখতে পারবেন। অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আসবে। এটা হচ্ছে পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এই ঘোড়াটা কত ভাইয়া?
এটা সাতশো।
সাতশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চাষি, চাষি আর চাষি বউ দুজনে মিলে যাচ্ছে আর কি, মিলেমিশে।
হুম
তো এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, অনেক সুন্দর। এটা হচ্ছে কামান, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই ভাইয়া।
জি,
এটা বিমান, বিমান, এটা পৃথিবীর উপর বিমান, ষোলোশো টাকা, খুব সুন্দর।
এগুলো ষোলোশো টাকা। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর কাজ করা, এগুলো অনেক আগে।
আচ্ছা আচ্ছা, বিমানের আরো ডিজাইন আছে, দেখতে পারবেন। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। বাচ্চাদের স্কুলে অনুষ্ঠান টনুষ্ঠান যখন হয় তখন কিন্তু এই ঘুঙ্গুর কিন্তু অনেক লাগে।
হুম
আপনারা কিন্তু আপনাদের ছোট সোনামণিদের জন্য কিন্তু নিতে পারেন। তো এখানে পাবেন, অনেকে কিন্তু খুঁজেন যে কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে। তো এই যে ভাইয়ার কাছে পেয়ে যাবেন। আরো বেশি মোটা যেগুলো সেগুলো যদি চান সেগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ওগুলো দেওয়া যাবে।
এগুলো হচ্ছে পার পিস আড়াইশো টাকা, জোড়া হচ্ছে পাঁচশো টাকা, আপনারা নিতে পারবেন।
পার পিস আড়াইশো টাকা, পাঁচশো টাকা।
তো আমি যেহেতু পেয়ে গেলাম, আমি মানহার জন্য এক জোড়া নিয়ে যাব। এটা আপনারা দেখতে পারবেন ফ্যামিলি ব্লগে, বাসায় নিয়ে ইনশাল্লাহ দেখাবো যে মানহা কতটা খুশি হয়েছে এটা পেয়ে। তো এগুলো হচ্ছে শখের জিনিস, সবসময় কিন্তু টাকা থাকলেও পাওয়া যায় না, সব জায়গায় পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, শখের জিনিস। হুম, আর সব জায়গায় পাবেও না।
এই এটা কি, এগুলো কিসের তৈরি?
এগুলো পিতলের।
পিতলের তৈরি না, এর জন্য আওয়াজটা সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস।
আমি কিন্তু কোয়ালিটি খুললাম না।
পলিটা খোলা খুললে আর কি আবার লাগাইতে সময় লাগবে, এর জন্য দেখালাম না, আপনারা তো বুঝতেই পারছেন।
হ্যাঁ,
এটা এটা অনেক কারুকাজ করা।
অনেক কাজ করা এটা।
এটার প্রাইসটা বলে দিই ছয় হাজার টাকা, বুঝতেই পারছেন, ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে ছয় হাজার টাকা। অনেক ভারী জিনিসটা,
হুম, এরপরে শহীদ মিনার আছে, দেখাই। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে শহীদ মিনার, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে শহীদ মিনার।
বাংলাদেশ লেখা আছে।
আর এরপরে দেখাবো, এটা প্রাইসটা বলে দেই
এটা তেরোশো
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
পিতল।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রামোফোন, এটা অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দেই পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ঘোড়ার গাড়ি, খুব হোটেল শেরাটনের সামনে কিন্তু এরকম একটা আছে, ঠিক না?
হুম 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 আঠারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই আঠারোশো টাকা। ওই জায়গা দিয়ে গেলে মনে হয় কি এখনো মনে হয় ব্রিটিশের রাজত্ব চলতেছে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কলসিটার প্রাইস কত ভাইয়া?
সেটা হলো এক হাজার টাকা পড়বে। এটা এটা পিতলের উপরে কাজ করা।
এক হাজার টাকা। ভাইয়া আমাদের যে প্রিমিয়াম একটা পিস আছে যে ঘোড়ার, ওইটা একটু দেখেন, এটা হচ্ছে এক হাজার টাকা, ছিলা কাজ করা, পিতলও খুব সুন্দর।
হুম, পিতলের, হ্যাঁ পিতলের।
চামচ কেউ যদি সিঙ্গেল পিস নিতে চান, কাটা চামচ নিতে পারবেন।
হ্যাঁ, কাঁটা চামচ, এই চামচ সবই হবে।
আবার দেয়ালে সাজানো চামচ, কাটা চামচের শোপিস, সেটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা একশো ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলা অরিজিনাল পিতল,
একশো ষাট টাকা পার পিস, পিতল, অরিজিনাল পিতল, কালো হবে না তো না?
না কালো হবে।
আচ্ছা, শর্তাটা দেখাই, সুপারি কাটার জন্য এটা আপনার নানু দাদুর জন্য নিতে পারেন। আর পান বাটা কেউ চাইলে অর্ডার করলে ভাইয়ারা এনে দিবে, বড় সাইজের। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে হলো এগারোশো টাকা, একদম ফুল পিতল এগুলো অনেক।
এগারোশো টাকা, একদম ফুল পিতল, এগারোশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, পিতলের ট্রে, এটার প্রাইস হচ্ছে
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো আমি এই জিনিসটার কথাই বলতেছিলাম এতক্ষণ ধরে। দেখেন এটার পায়ের দিকটা এত সুন্দর, আর ঘোড়াটাও কিন্তু অনেক সুন্দর। যারা চান একটু ডেকোরেশন করতে ড্রয়িং রুমটা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তো এটা অনেক সুন্দর, এটা কমপ্লিটলি কিন্তু কিসের তৈরি?
এটা পিতল, ফুল পিতল এগুলা, এগুলো অনেক যুগ আগের এগুলা।
পিতলে, ফুল পিতলে তৈরি। হ্যাঁ, অনেক সুন্দর অ্যান্টিক পিস। এটার প্রাইস হচ্ছে একদম ফিক্সড এগারো হাজার, কোনো দামাদামি হবে না, কিচ্ছু হবে না, এগারো হাজার টাকা।
এগারো হাজার, এগারো হাজার টাকা একদম ফুল। এগারো হাজার।
আচ্ছা, তলোয়ার আছে ভাইয়ের কাছে, তলোয়ার। ভাইয়া তলোয়ারটার প্রাইস কত?
তোরটা ছয় হাজার টাকা, ছয় হাজার।
তলোয়ারটা হচ্ছে ছয় হাজার টাকা, বুঝতেই পারছেন। তলোয়ারটা হচ্ছে কালেমা লেখা আছে।
কলেমা লেখা আছে। আর হুক্কা হবে, পিতলের হুক্কাগুলো হবে,
আচ্ছা, হুক্কা হবে, হুক্কা কত?
হুক্কা বড় ছোট সাইজ হবে। দেখেন একদম ফুল পিতল।
আচ্ছা, এইটা কত?
এটা হলো পঁয়তাল্লিশশো টাকা।
এটা কত? এগুলো কিন্তু এখন রেস্টুরেন্ট গুলোতে সাজায় রাখে কোনায় কোনায়।
এগুলো পঁয়তাল্লিশশো টাকা, একদম ফুল পিতল, পঁয়তাল্লিশশো পাঁচশো।
এটা কত? পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো। আর একটা না ভাইয়া ল্যাম্পশেড আছে অনেক বড় পিতলের, একটু এটা একটু দেখান তো।
জি,
পিতলের টেলিফোনটা ভাইয়া, পিতলের টেলিফোনটা কত ভাইয়া? ভাইয়া পিতলের টেলিফোনটা পঁয়তাল্লিশশো, খুব সুন্দর কিন্তু।
ও ওটা পঁয়তাল্লিশশো।
আমি এটা দেখাচ্ছি, এই টেলিফোনটা, এটার প্রাইস কত আসবে ভাইয়া? আমি এটার প্রাইসটা বলে দেই, এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা।
দেখেন কি সুন্দর, এগারোশো টাকা ফুল পিতল।
ফুল পিতল
আমি এই জিনিসটা দেখাচ্ছি, এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে ফুল রাখার জন্য, উপর থেকে ঝুলানো ফুল রাখার জন্য আপনার রিয়েল ফুলও লাগাইতে পারবেন।
ফুল রাখার জন্য,
টবের ভিতরে রিয়েল ফুল রেখে নিচের দিকে লতা ঝুলাই দিবেন, তা লাগাতে পারবেন, খুবই সুন্দর।
পানি দিয়ে যদি লাগাতে চায় তাও লাগাতে পারে।
এটার প্রাইস হচ্ছে বারোশো।
বারোশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের ভাইয়াকে বলবো আমাকে এরকম একটা কিনে দিতে। এটা একদম সুলতানি একটা আয়না, খুব সুন্দর, সুলতানারা এগুলো আগে ব্যবহার করতে। এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এগুলা বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফুল পিতল। হ্যাঁ, বিয়ের জন্য না, এমনি সাজানোর জন্য না,
কোন দিন যে আমার বাসায় দেখতে পারেন আমি নিজেও জানি না। এটা খুবই খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। বিয়ের কন্যার মুখ দেখার জন্য, কনের মুখ দেখার জন্য এটা নিয়ে নিতে পারেন।
অনেক।
এটা খুবই রয়্যাল, খুবই ব্রাইডাল। আপনাদের বেডরুমে যদি এটা দিয়ে সাজান অনেক সুন্দর লাগবে, বা প্রত্যেকদিন আপনারা এটা দেখে দেখে মেকআপ করবেন, খুব সুন্দর হবে আর খুবই রয়্যাল। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা
আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। দেখেন এটা নাকি সাইজ হবে ফুল পিতলের রিক্সা।
ফুল পিতল,
এটার প্রাইস কত আসবে?
এটা বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা। পিতলের
পঁচিশশো পঁয়ত্রিশশো টাকা দাম ছাড়বে, বাইশশো টাকা রাখবে।
বাইশশো টাকা। আমি বলি এসে কিন্তু বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, না হলে কিন্তু আদম কুদম চাইলে তখন কিন্তু মন খারাপ করলে চলবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলবেন যে কে আপু চ্যানেল দেখে আসছি, তাহলে ভিডিওতে যে দাম দাও সেই দামে বলবে ভাইয়ারা। এখন দেখাবো একটা দারুণ জিনিস। এই দেখেন ল্যাম্পশেড, এটা পুরাটা বডি, পুরাটা বডি পিতলের।
হ্যাঁ, এটা তিন জায়গায় খোলা যাবে,
তিন জায়গা থেকে এটা খুলে পরিষ্কার করতে পারবেন বা গুটিয়ে রাখতে পারবেন বা নিয়ে যাওয়ার সময় খুলে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা অনেক সুন্দর। আর উপরে যে শেডটা, উপরের শেডটা কত ভাইয়া?
এগুলা চাইলে হবে না, এগুলা অ্যাভেলেবল না।
উপরের শেডটা কত?
উপরের সেটটা ছয়শো টাকা, আর নিজের টোটালি আপনার তেরোশো তেরো হাজার টাকা পড়বে।
ছয়শো টাকা। নিচের বডিটা কত? টোটাল তেরো হাজার টাকা। এই পিতলের ফুল বডি আর উপরে ল্যাম্প শেডটা ছয়শো, টোটাল প্রাইস আসতেছে আমাদের
তেরোশো তেরো হাজার।
তেরো হাজার, তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা বাজেট থাকলে কিন্তু এটা নেওয়া যাবে, এটা অনেক সুন্দর। তো আলিফ হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, মেইন গলিতে আসলে এটা হচ্ছে গলি নাম্বার দশ, গলি নাম্বার দশ, দুশো ছাপ্পান্ন নাম্বার শপ। আর কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু দেওয়াই আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর তামা কাঁসা পিতলের এই সুন্দর সুন্দর শোপিসগুলো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।